হরে কৃষ্ণ। দু হাজার পঁচিশে আসছে সাতাশে ফেব্রুয়ারি ফাল্গুন অমাবস্যা। আর এই অমাবস্যায় কিভাবে পিতৃপুরুষকে প্রসন্ন করে জীবন থেকে বাধা কাটাবেন?
শিবরাত্রির ঠিক পরের দিনই ফাল্গুন অমাবস্যা।
আপনার জীবন থেকে সব দোষ হবে দূর। ফাল্গুন মাসের অমাবস্যায় করে ফেলুন এই কাজগুলো। পূর্বপুরুষদের শ্রাদ্ধ অনুষ্ঠান পালনের জন্য অমাবস্যা তিথিকে সর্বোত্তম বলে মনে করা হয়। দু হাজার পঁচিশ সালে ফাল্গুন মাসের অমাবস্যা কোন দিন জেনে নিন সঠিক তারিখ এবং স্নানদানের শুভ মুহূর্ত। অমাবস্যা সনাতন ধর্মে একটি বিশেষ তিথি। প্রতি মাসের কৃষ্ণপক্ষের পঞ্চদশ দিনে অমাবস্যা হয়। এবছর ফাল্গুন মাসের অমাবস্যা দু হাজার পঁচিশ সালের সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পালিত হবে। যারা এই দিনে গঙ্গা স্নান করেন এবং দান করেন তারা তাদের পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন, জীবনের সুখ সমৃদ্ধি বজায় থাকে। এবার জানুন অমাবস্যা তিথি শুরু হবে কখন এবং শেষ কখন। ফাল্গুন অমাবস্যা সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শুরু হবে সকাল আটটা চুয়ান্ন মিনিটে এবং শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল ছটা চোদ্দ মিনিটে। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পালিত হবে ফাল্গুন মাসের অমাবস্যা তিথি। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও শ্রাদ্ধ করার প্রথা রয়েছে। এবছর ফাল্গুন অমাবস্যায় একাধিক শুভযোগ তৈরি হচ্ছে। আসুন আমরা জেনে নিই ফাল্গুন অমাবস্যায় তিথি সংক্রান্ত নানা তথ্য। প্রতি মাসের পনেরোতম দিনে অমাবস্যা তিথি পালিত হয়। এই তিথিতে বিষ্ণু ও পূর্বপুরুষদের পূজা অর্চনা করা হয়। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদান করা হয়ে থাকে। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পুজো করলে পূর্বপুরুষরা খুশি হয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। তাদের উদ্দেশ্যে যদি আমরা পিণ্ডদান করি তারা নরকগামী থেকে উদ্ধার হয় এবং তারা মোক্ষ লাভ করে। আর এই কারণে আমাদের জীবন আনন্দে পরিপূর্ণ হয়। এছাড়াও অমাবস্যায় পবিত্র নদীতে স্নান করে দান করলে শুভ ফল পাওয়া যায়। ফাল্গুন মাসের অমাবস্যা ফাল্গুন অমাবস্যা নামে পরিচিত। চলতি বছর ফাল্গুন মাসের অমাবস্যা পালিত হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এদিন অবশ্যই আপনারা গঙ্গা স্নান করবেন, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ পিণ্ডদান অবশ্যই করবেন। ফাল্গুন অমাবস্যার শুভ যোগ শিব ও সাধ্য যোগ থাকবে রাত এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। শিবযোগ থাকবে, এরপর সাধ্য যোগ শুরু হবে। এই দুটি যোগ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগে শুভ কাজ করলে শ্রেষ্ঠ ফল পাওয়া যায়। এদিন দুপুর দুটো থেকে তিনটে সাতাশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকবে। রাহুকালকে অশুভ বলে মনে করা হয়। এই সময়কালের মধ্যে কোনো শুভ কাজ করা উচিত নয়। ফাল্গুন অমাবস্যার গুরুত্ব।
ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন অমাবস্যা দিনে দেবদেবী পবিত্র নদীতে বাস করেন। তাই এই দিন গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মতো নদীতে স্নান করলে অত্যন্ত পুণ্য লাভ হয়। এটি মহাকুম্ভ স্নানের যোগ তৈরি করে, যা অত্যন্ত ফলস্বরূপ। এবার আসুন জেনে নেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ কী। হিন্দু ধর্মে পূর্বপুরুষদের উদ্দেশ্যে যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকেই তর্পণ বলা হয়। তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। কিছু লোকের ভাবনা যে মহিলারা কি তর্পণ পিণ্ডদান করতে পারবে পূর্বপুরুষদের জন্য? আসুন আমরা সে বিষয়ে একটু আলোচনা করি। সাধারণত পুত্ররাই তর্পণ করে থাকে, তবে কোনো কোনো শাস্ত্রে মহিলার তর্পণ করার কথাও বলা হয়েছে, বা অনেকেই বলেন যে মহিলারা তর্পণ করতে পারবেন কি না, এটাও কোনো শাস্ত্রে কিন্তু লেখা নেই। যে ব্যক্তির পুত্র সন্তান নেই সেক্ষেত্রে কন্যা সন্তানই তর্পণ করতে পারেন, আবার পুত্র না থাকলে পুত্রবধূরাও তর্পণ করতে পারেন। হিন্দু ধর্ম অনুযায়ী মৃত ব্যক্তির সঙ্গে সম্পর্ক রয়েছে এমন যে কোনো ব্যক্তি তর্পণ করতে পারেন। তর্পণ কথার অর্থ পূর্বপুরুষদের সম্মান জানানো, তাই এই কাজ করার অধিকার মহিলারও, কারণ পূর্বপুরুষদের সম্মান সকলেই জানাতে পারেন। এই দিন পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এদিন দান করা ভালো। বৈষ্ণবদের এদিন ভোজন করানো খুবই শুভ বলে মনে করা হয়। সাধ্যমতো অবশ্যই দান দক্ষিণা এবং বৈষ্ণব সেবা করাতে পারেন। দু হাজার পঁচিশের ফাল্গুন মাসের শিবরাত্রির পরদিন অমাবস্যার সমস্ত জানকারি তথ্য আমি প্রদান করলাম। আশা করি এই তথ্য আপনার জন্য উপযোগী হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের মাঝে শেয়ার করবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।